Oh my dog type situation. আরে কি রে শু বাবা, তুই তোর ভিডিওতে রিম্পা রিম্পা করে যাচ্ছিস, মানে আমি তো জাস্ট অবাক টাইপস হয়ে গেছি। হ্যাঁ, তুই আমার নাম নিচ্ছিস, মানে এরকম আশা রাখিস আমার কাছ থেকে? মানে আমি তো চোখের কোনায় জল আমার চিকড়ে চলে এসেছিল, আমার খোঁচা দিয়ে ঢুকিয়ে দিলাম, খোঁচাও লেগে গেছে একটু চোখে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে আমাদের মনে যে এই যে ভালোবাসা তৈরি হয়েছে, এটার তো মানে সেই লেভেলের। হ্যাঁ, কি বলছিস? দাঁড়া, আমার ক্যামেরা বেঁকে গেছে, সোজা করে নি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে আমি জাস্ট ভাবতে পারছি না এত আশা করিস আমার, মানে রিম্পা কেন বললো না, রিম্পা কেন বললো না? হ্যাঁ? আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দেখো ওয়াইটিতে তো আমরা অনেক যুদ্ধ করলাম, যুদ্ধর মাঝখান দিয়ে যখন আমাদের পরম শত্রু, শত্রু মানে এই যে অপছন্দের তালিকায় যে মানুষগুলো ছিল, একটা সময় প্রচুর কন্ট্রাডিকশন হয়েছে, সেই মানুষগুলোর সাথে যখন একটা সখ্যতার জায়গায় আমরা চলে আসি আর এই আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা চলি যে হ্যাঁ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কো ক্রিয়েটার, আমরা কালিগস, প্লাস মতের অমিল হতেই পারে, কিন্তু সেটাকে এলাবোরেট করার ধরন অবশ্যই করে এই যে ভাষায় আজকে সু বলেছে সেই ভাষাতেই বলবে। না না, আমি গদগদ হয়ে গিয়ে বলছি না, আমি ফ্যাক্ট বলছি। কারণ আজকে সকালে করা আমার একটা ভিডিওর পরিপ্রেক্ষিতে আমার কাছে কিছু ইনফরমেশান আসে যে অমুক জায়গায় অমুক লোকের তমুক হয়েছে, অনেকের গায়ে লেগেছে, অনেক জায়গায় হচ্ছে। দেখো আমি একটা ধ্যান ধারণা নিয়ে ভিডিও করছি, তোমরা সবাই দেখছো সারাদিনে হার্ডলি আমার একখানাই ভিডিও আসছে। তার থেকেও বড় কথা শর্টস দিচ্ছি, বাট ভিডিও বড় আমার একটাই আসছে। আজকে আমি দুটো করছি কারণ অবশ্যই করে সুখে কিছু কথা আমার বলার আছে, তাই ভাবলাম যে না, কথোপকথন হচ্ছে যখন, হ্যাঁ সঠিক ওয়েতে কেউ যদি আমাকে দুটো প্রশ্ন করে আমি সঠিক ওয়েতে তাকে অ্যান্সারটা করতেই পারি। তো সেইখানে দাঁড়িয়ে এই যে আমাদের যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, যে ও আমাকে কিছু একটা প্রশ্ন করলো, সেটার উত্তরটা দিতে আমি বসলাম ফ্রেশ মাইন্ডে, কোনো রকম রাগ, মনের মধ্যে কোনো রকম দ্বিচারিতা, মনের মধ্যে কোনো রকম দোগলামি, মনের মধ্যে কোনো রকম ন্যাস্টিপানা, কোনো নোংরামি কিছু নিয়ে বসিনি। কিন্তু কিছু মানুষের মধ্যে মন মানসিকতার মধ্যে এখনও নোংরামিটা এমনভাবে রয়ে গেছে, তারা সেটাকে ঝেড়ে ফেলে দিতে পারছে না, কারণ তাদের দর্শক বৃন্দরা সত্যি করে ন্যাস্টি। যদি না হতো তারা সেদে সেদে মানুষকে পোক করে পিঞ্চ করে জিনিসকে নোংরা করতো না। এই যে কথায় আছে না, মেয়েরা মেয়েদের বড় শত্রু, তো এই জিনিসটা আমি তো বলেইছি প্রথমেই যে ওয়াইটির বাজারে এটা আমরা কুট কুটকে দেখেছি যে পুরুষ মানুষ ছেড়ে দাও, মেয়েরা মেয়েদের যে কত বড় শত্রু ওয়াইটি ক্ষণে ক্ষণে পরিষ্কার করে দিয়েছে। যারা ধরে রাখতে পেরেছে তারা জিতে গেছে, যারা ধরে রাখতে পারেনি তারা এখনও অন্য জায়গায় গিয়ে মুখ মেরে বেড়ায় নোংরাতে। তো তাদের কথায় জাস্ট ইগনোর, আমি তোয়াক্কাই করি না। কারণ আমার মাথাতে একটা জিনিসই থাকে, আমি যে বিষয়টা নিয়ে কন্টেন্ট করছি আমি শুধুমাত্র আমার বিষয়টার ওপরই ফোকাস করে আছি। আমি আমার মুখ থেকে যে কটা কথা বার করছি আমি কিন্তু প্রি প্ল্যান করে ভিডিও করতে বসি না, বা আমি কিন্তু ওই আগে থেকে চিন্তা করে নিয়ে ভিডিও করি না। আমি ইনস্ট্যান্ট ভিডিও দেখি, আমি ইনস্ট্যান্ট ভিডিও করি ওয়ান টেকে। এটা দীপ্তিদি খুব ভালো করে জানে। আমি আমার ভিডিও এডিট করি না। আমি যদি হ্যাঁ দুটো পার্ট হয়ে যায়, ধরো এই যে করতে করতে হয়তো বড় হয়ে গেল, তো ডিউরেশনটা বেড়ে গেল, তখন কাট হয়ে যায়, তখন আমি আরেকটা পার্ট করে একসাথে কোল্যাব করি, বাট ওই মোমেন্টে আলাদা করে না যে আগে করে রাখলাম সেটা আমি পরে ছাড়লাম। তাই দীপ্তিদি বলে যে রিম্পা তুমি সাথে সাথে দেখো, সাথে সাথে। তো শুয়ের ভিডিওটাও আমি এখনই দেখলাম, ঠিক সেরকমই আমি বলছি সকালেও যে ভিডিওটা করেছি বা দুদিন যাবৎ আমি টিনকে নিয়ে যে কথাগুলো বলছি সেটা শুধুমাত্র টিনকেই মিন করছি। আর আজকে পড়ে রইল জুতোর বাড়ির কথা। দেখো আমি এখানে কারুর নাম উল্লেখ করিনি, আমি কারুর ভিডিও দেখতে যাইনি, কিন্তু হ্যাঁ আমার কানে এই জিনিসটা এসেছে। হ্যাঁ আমি দেখেছি, কার ভিডিও দেখেছি বলো তো? প্যাশন উইথ মুনের ভিডিও দেখেছি, যারটা দেখেছি তারটা বলবো। তো সেরকমই আমি শুনতে পাচ্ছিলাম, অনেকের কমেন্ট সেকশনও আমি দেখেছি যে মানে যখন সীমাদি লাইভ করছিল আর কি, প্লাস টিনের কমেন্ট সেকশন আমি দেখছিলাম, সেখানে কিন্তু আমি দেখেছি যে মানুষ কিন্তু এই কথাটাই আউড়িয়ে যাচ্ছে যে ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে, মুচ লেখা দিয়েছে, তারপরে গিয়ে জিনিসটা হয়েছে। কিন্তু আমি দৃঢ় ভাবে শিওর হয়ে আমি কিন্তু একটা কথাই বলেছি যে সীমা ক্ষমা চাইনি, সীমাদি মুচ লেখা দেয়নি, কারণ এখানে টিনের সাথে সীমাদির কোনো রকম দূর দূরান্ত থাক কোনো রকম কোনো যোগাযোগ ছিল না। আর সেই কথাটাতেই টিনের সাথে আমারও কোনো যোগাযোগ নেই, সেই কথাটাতে শিলমোহর বসিয়ে দিয়েছে খোদ টিন নিজে। তো সেইখানে দাঁড়িয়ে যারা যারা যে যে ভিউয়ার্সরা বা সাধারণ কিছু মানুষ আমাদের ক্রিয়েটাররা যারাই এই ধ্যান ধারণাটা রেখেছিল যে মুছ লেখা দিয়েছে বা ওর কাছে হাত জোর করে ভিক্ষা চেয়েছে যে আমার কেসটা তুলে নাও, সেটা সম্পূর্ণভাবে গলত সাবিত হয়েছে। আর সেই মানুষগুলোর মুখেই সপাটে জুতোর বাড়ি পড়েছে। এইবার কেউ যদি নিজের আবাল মুজে মার করে বুক চিতিয়ে বলে এই জুতোর বাড়িটা আমার মুখে পড়েছে তুমি বলেছো, তো সেটা যার যার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন, আমার এখানে দায়ভার নেই। কারণ এই জুতোটা খোদ টিন মেরেছে, তো যে মেরেছে তার সাথে বুঝে নাও যে তুমি এই জুতোর বাড়িটা মারলে কেন, হ্যাঁ আমাদের কথায় শিলমোহর বসাতে পারলে না। সো এই জায়গাটা আমি ক্লিয়ার করে দিলাম। আমি অনেক মানুষের জিনিস দেখা ছেড়ে দিয়েছি, শুধুমাত্র যেটা নিয়ে আমি কন্টেন্ট করব সেটা নিয়েই আমি দেখি। আর অফ টাইমে আমি শুয়ের ভিডিও দেখি, সুকেও সেইভাবে কন্টেন্ট করা হয় না, বাট আজকে সু কিছু প্রশ্ন করেছে, তো আমার মনে হলো সেই বিষয়টা নিয়ে কথা বলি। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে আমার মেন কন্টেন্ট যে এতদিন ছিল, আরে কি রে সু, তোকে নিয়ে ভিডিও করছি, দেখ তুই আমাকে প্রশ্ন করলি, সেটা নিয়ে যদি উত্তর না দি হয় বল কি না। সত্যি দাদা সেদিন অ্যাক্টিংটা খুব ভালো আছে, কিন্তু দাদা নো নমস্কার, আমার বান্ধবীটাকে কিভাবে বাজে কথা একটা বলেছে সেটা আমি ভুলতেই পারছি না কিছুতে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে তুই কিছু কথা বললি, তার আগে আমি তোকে প্রশ্ন করি, এই যে যারা তোকে এতদিন বলেছে যে তুই পরকীয়াকে সাপোর্ট করিস, তারা কি কোথাও ভুল বলেছে? তুই এখন বলবি আমি পরকীয়াকে সাপোর্ট করি না, পরকীয়া করেছে যে মানুষগুলো, জোনাই আমি কিন্তু বলেছি ওইখানটা তুমি চুলকাবে না, ওষুধ দিয়েছি তো, চুপ করে বসো, যাও পিসি খেতে দেবে, যাও নিচে যাও। তো সেখানে এক সেকেন্ড দাঁড়াও, উফ গলাটা ব্যথা হয়ে গেল, বন্দনাদি বন্দনাদি করে শুনতেই পাচ্ছে না, অদ্ভুত টাইপস, হ্যাঁ অদ্ভুত সব বাড়িতে। যে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যারা বলেছে, এখন তুই যদি বলিস আমি সেই মানুষটাকে সাপোর্ট করেছি, আমি পরকীয়াকে সাপোর্ট করিনি, এটা না বিশ্বাস কর কেউ বিশ্বাস করবে না। কেন বলতো? তুই বলছিস যে আজকে ওর হাজবেন্ডের আচার আচরণে তুই বুঝে গেছিলিস মেয়েটা শান্তিতে নেই, what ever, but দেখ সেইটা অবধি যদি শুধু বিষয়টা সীমিত থাকতো তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ চলো সুয়ের কাছে ও গেছে এই কারণেই গেছে, বিচার চাইতে গেছে, কারণ সু যখন কন্ট্রোভার্সি করে কারোর ধারে কাছে যাবে না, কারণ কন্ট্রোভার্সি কুইন আমাদের সু। তো যথারীতি এই কারণে। বাট দেখ সদ্য মন্দিরার ঘটনাটা ঘটেছে, যে অত ব্লান্ডার হয়েছে, তার মূল ইয়ে কিন্তু ছিল এই পরকীয়াই, স্বামী থাকতে অন্য পরপুরুষের সাথে ভেগে যাওয়া। তারপরে দাঁড়িয়ে টিনও সেই তোর কাছেই গেছে, কেন বাকি কারুর কাছে যায়নি, কেন তোর কাছে গেছে? কারণ ও দেখেছে মন্দিরাকে ওই সময় তুই যেভাবে সাপোর্ট করেছিস, যেভাবে তুই তোর কাঁধটাকে বারোয়ারি কাঁধ বানিয়ে নিয়ে চলে গেছিলিস, দেখ যেটা স্পষ্ট কথা সেটাতে কষ্ট নেই, করেছিস যেটা করেছিস সেটা ভুল মনে হয়েছে আমার। সীমাদিকটাও বলবো, কেন বলবো না, বলবো, দাঁড়া, অস্বীকারও করিনি, অস্বীকার করবো না বলছি। তো সেখানে দাঁড়িয়ে তুই কার দিতে গেছিস? টিন সেটা দেখেছে। টিন কারুর কাছে না গিয়ে ও তোর কাছে গেছে। টিনের এগেনস্টে যাওয়ার মতন আমাদের কাছে কোনো রিজন ছিল না। যখন জানতে পেরেছি যে ও পর পুরুষের জন্য নিজের স্বামীর ঘর ছেড়েছে আর সেই মানুষটাকে তুই সাপোর্ট করেছিস, ও তোর কাছে গেছে, তোর মনে হয়েছে সেটা সঠিক হয়েছিল? আজকে যদি শুধু স্বামীর কাছ থেকেও বিতাড়িত, তারপরেও তোর কাছে সাহায্য চাইতে গেছে, তুই সাহায্য করেছিস, আমরা সেখানে বুঝে যেতাম বিষয়টা। কিন্তু তুই ফোকলাকে দিনের পর দিন প্রমোট করেছিস, ফোকলার সাথে কনভারসেশন করেছিস, সেই কনভারসেশন তুই নিজের চ্যানেল থেকে প্রমোট করেছিস। বল, এরপরে যদি মানুষ বলে যে তুই পরকীয়াকে সাপোর্ট করিস বা তুই প্রমোট করিস, এখানে কি মানুষ কোথাও ভুল বলছে? ভুল বলছে কি? তোকে যারা ভালোবাসে, আমি একটা কথায় বিশ্বাসী, ভালো মানুষ মানুষকে বাঁচতেই পারে। তার মানে তুই যদি দেখিস আমি কোনো ভুল করছি, আমাকে ভালোবাসিস বলে আমার ভুলটাকেও মেনে নিবি? এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আজকে আমার ঘরের সন্তানরাও যদি ভুল করে, তাকে আমি সঠিক রাস্তাটা দেখাবো, নাকি তার ভুলটা করার সাথে তাকে হাত বুলিয়ে বলবো সাবাস সাবাস, ভুল করেছিস তো কি হয়েছে, তুই আমার সন্তান, তোকে মেনে নেব? না, আমার দ্বারা সেটা হবে না। যার জন্য কিন্তু বাচ্চার বাবার এগেনস্টে মুখ খুলেছিলাম। তা বলে টিনের ফরে চলে যায়নি তো? যদি সীমাদি এই কথা বলে থাকে যে আজকে টিনের পাশে দাঁড়ালে ভালো হতো, তাহলে বাচ্চার বাবাকে কেউ খুঁজে পেত না। কারুর জন্য কারুর জীবন আটকায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, টিনের পাশে দাঁড়ানোর কথাটা আসছে কি করে? কোন বিষয়ে সে দাঁড়াতো? টিনের এগেনস্টে যাওয়ার সবচেয়ে বড় কারণ যেটা হচ্ছে যে অন্য পরপুরুষের জন্য স্বামী ছেড়ে দাও, নিজের সন্তানটাকেও মেনে নেয়নি, সন্তানকে ত্যাগ করে দিয়েছে। এটা মেনে নেওয়া যায়? তুই নিজে বল। আজকে তুই যে বারবার বলিস যে সু যেদিকে যায় সুতপা একদিকে দাঁড়িয়ে আছে তো সবাই ওর এগেনস্টে চলে যাবে, না না, আজকে তুই খুব গভীরভাবে দেখিস, তার মধ্যে কোনো না কোনো সত্যতা থাকে। তুই এমএসএলকে নিয়ে যেগুলো যেগুলো বলেছিস, তুই বল না ওইগুলো কি সত্যি সত্যতার মধ্যে পড়ে? তুই নিজে বলেছিস গোপন সূত্র নামক যে অপদার্থ মহিলা এরকম কান ভাঙচি দিয়েছে, তোকে দিয়ে ওগুলো বলানো করিয়েছে। সবার আগে জাহাজ যব ডুবতে হয় না, ওই চুহেরাই সবার আগে দৌড় মারে, ও চুহার মতন ও আগে দৌড় মেরেছে। তোর আজকে এই যে তোর যে সাজা হোক বা যে হ্যারাসমেন্ট তোকে হতে হয়েছে, সের ভাগিদার ও হয়েছে, কারণ এই গোপন সূত্র বলিয়েছে তোকে দিয়ে, তুইও ভরভর করে দিনের পর দিন বলে গেছিস। সত্যতা যাচাই করেছি, এটা কোনোদিনও হতে পারে যে একদিন একটা মানুষ যাচ্ছিল, হ্যাঁ বাংলাদেশে গেছে, হঠাৎ করে সে একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, এমন জায়গাতেই দাঁড়িয়েছে, সেখানেই উজ্জ্বলের মায়ের ছবি দেখিয়েছে, দেখে বলেছে হ্যাঁ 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 এ তো সেই, ও তো ওই, ও তো, এটা কখনো হয়? মানে গল্পের গরুকে দিনের পর দিন গাছে তুলেছিস। দেখ সু, যেটা পরিবর্তন হয়েছে সেটা পরিবর্তন হয়েছে। আজকে তুই ভালোভাবে ভিডিও করিস, দু চারটে কথা তুই মানুষকে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করিস, ভদ্র ভাষায় বলছিস, সেখানে একটা জায়গার সেট হয়ে গেছে আমাদের। এটা সত্যিই ভালো পরিবর্তন। যে হিংস্রতা তোর মধ্যে ছিল সেটা নেই বললেই চলে। কিন্তু তার মানে তো এটা না যে আজকে কোনো মেয়ে বাড়ি থেকে নিজের স্বামীকে শুধুমাত্র আমি স্বামীর দ্বারা লাঞ্ছিত, গঞ্জিত, মঞ্জিত, তিন তিনবার আমাকে অ্যাটেম্প টু মার্ডার, সব মিথ্যে কথা তোকে বলেছে, তুই সেগুলোকে দিনের পর দিন প্রচারের আলো এনে তুই ফোকলাকে তুলে ধরেছিস। ওর ঘর ভাঙার সবচেয়ে বড় কারণ ওই ফোকলা অপদার্থটা ছিল, আর কেউ ছিল না, ও ছিল। তারপরে তো টিনের দোষ আছে, এক হাতে কারো তালি বাজে না, আমি একা দোষ ওর ওপরেও চাপিয়ে দিতে পারি না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। এইবার পড়ে রইল সীমাদি। না তো কবে বলেছি আমি যে সীমাদিকে সন্দীপরা ডেকেছে? কখনো ডাকেনি। সীমাদি স্ব ইচ্ছায় ওখানে গেছে। না, এইটা আবার তোর ভুল ধারণা, যেহেতু তুই ওর ফরে গেছিস তাই ও ওদিকে টান মেরেছে। না না, একদমই না। সীমার মাথায় তুই ছিলিসই না যে তুই টিনকে সাপোর্ট করছিস মানে ও ওর কাছে যাবে না। ওর মনে হয়েছে ও গেছে, ওকে ডাকেনি তো, ও স্ব ইচ্ছায় গেছে। দেখো, কেউ যদি কাউকে ধরে না রাখতে পারে সেটা তার ব্যর্থতা, কিন্তু যদি চেষ্টা করে, সেই চেষ্টাতে যদি সামনের মানুষটা এইটুকু সাহায্য না করে, সেটা তার সবচেয়ে বড় মূর্খতা, যেটা টিন করেছে, যেটা টিন করেছে। পারতো না, একটা সুযোগ দিতে পারতো না। তুই এতটাই অ্যাগ্রেসিভ হয়ে যাস, এতটাই পার্সোনাল নিয়ে নিস, যেটা তোকে আমি চাইল্ডিশ বলেছি, যেটা আমাদের বয়সে আর মানায় না, ঠিক আছে? 35-34-এরই তো ফারাক, সেখানে মানায় না, কারণ আমরা যথেষ্ট ম্যাচিওর হয়েছি। সেখানে দাঁড়িয়ে তুই বলেছিস ওই স্বামীর কাছে যাওয়ার থেকে ওই বিধবা হয়ে যাওয়া ভালো। এটা কি তোর বলা সেজেছে? সেজেছে কি? আজকে আমরা এখনো অবধি কোনো প্রমাণ পাইনি যে ওকে মেরেছে, ধরেছে, লাথিয়েছে, মেরেছে, কিচ্ছু করেনি। ওর মন মতন হয়নি। দেখ, সবাই কি সবার মন মতন হয়? এটা কি হয়? আজকে যদি দেখতাম যে স্বামীর সাথেও সংসার করতে পারছে না, স্বামীর নানান রকম সমস্যা আছে, কি সমস্যা তুই বল? স্বামীর কি সমস্যা? স্বামী একটু কিপটে, সঠিক মর্যাদা দিচ্ছে না, ওকে দিয়ে খাটায়, চলো ঠিক আছে, আমি থাকবো না ওই স্বামীর সাথে, আমি থাকবো না ওই স্বামীর সাথে। কিন্তু বাচ্চাটা, বাচ্চাটা বল না, আমি তো আজ ওই প্রশ্নটা তুলবো, যখন 3 মাসের মাথায় মাল রিকভারি করতে আসলো, সেই মালটা রিকভারির সময় কেন নিজের সন্তানটাকে একটা বারের জন্য দেখলো না? তুই বলছিস রিম্পা তুই কেন বললি না? তুই সীমাদিকে জিজ্ঞাসা কর যে ওকে কি ডেকেছে? না, ডাকেনি তো। আমি কখনো বলেছি যে সীমাকে ডেকেছে তারপরে বাচ্চার বাবাদের বাড়িতে গেছে? ও তো স্ব ইচ্ছায় গেছে, ও নিজে থেকে গেছে। ওরা ডাকবে কি? ওরা কি সীমাকে চেনে না? চেনে না তো। সীমা সামনে থেকে গিয়ে পাশে দাঁড়িয়েছে, ওর মনে হয়েছে এখানে দাঁড়ানো দরকার, ও দাঁড়িয়েছে।
আজকে তোর দিকে বা টিনের দিকে, তোর দিকে ছেড়ে দে, টিনের দিকেই থাকতে পারতো মানুষ যদি দেখতো শ্বশুরবাড়ির লোকের দ্বারা লাঞ্ছিত গঞ্জিত, মানে যা তা হয়েছে, বাচ্চা নিয়েও বেরিয়ে গেছে, মানুষ ঢেলে ঢেলে ওকে সাপোর্ট করতো। যারা শেষ অবধি এই বাচ্চার জন্য ওকে সাপোর্ট করেছে, একটা আশা রেখেছে সেই প্রদীপের শেষ শিখাবিন্দু অবধি যে আজকে ওর মা বাচ্চার জন্য লড়াই করছে, এটা সম্পূর্ণ ফেক। ও বাচ্চার কাস্টাডি কেসটা সব কিছু হয়ে যাওয়ার পর লাস্ট মুমেন্টে এসে ও না বলে দিয়েছে। আমি বলছি ও নেয়নি, ও বাচ্চা চায়নি। আজকে এই বিষয়গুলো ও নিজের ভিডিওতে পরিষ্কার বলেছে, নেক্সট ইয়ার এসে যে কাজগুলো বাকি রইলো সেগুলো সব মিটিয়ে দেবো। মানে সমস্ত কেস থেকেই ও হাত ঝাড়াপা করে দিতে চাইছে, ও এগুলো টানতে পারছে না, স্বাভাবিক। এক তো মেন্টাল ওর পজিশন নেই, হ্যাঁ, তার উপরে ফাইন্যান্সিয়ালও প্রবলেম। আজকে সত্যিই তো, আজকে ও যদি ওর স্বামীর ঘরের বিষয়ে এত কিছু বলে, আজকে বলুক না, ওর বাবা মার মধ্যে তো এত ভালো সম্পর্ক, বন্ধু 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 করতে করতে ওর মায়ের মুখ দিয়ে ফেনা উঠে যেত। আজকে সেই অমাবস্যায় নিজের হাত কেটে বসে আছে, স্বামী তার বাড়ি আসে না, কিসের জন্য? বাপির টিকিটও খুঁজে পাওয়া যাচ্ছে না, বাপি ভরে ভরে পোস্ট দিচ্ছে নিজের ফেসবুক প্রোফাইলে, কিসের জন্য? এখানে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে দোষটা টিনের মায়ের, যার জন্য কিন্তু ওই পোস্টগুলো উনি দিচ্ছেন। তাহলে স্বামী হিসাবে বাচ্চার বাবার মনেও কি আসেনি না আমি দোয়া তুলসী পাতা ওকে বলবো না, অনেক দোষ আছে, অনেক দোষ আছে। ও মনে করেছিল কিছু সংখ্যক মানুষের জন্য, ও দর্শকদের মহিমাটাও বোঝেনি। দর্শকরাই কিন্তু আমাদের ওই কুণ্ডলীর মতন ধরে রাখবে না, তাহলে কি আমাদের এই চ্যানেলটা দাঁড়াবে। পরিষ্কার সোজা ভাষা, এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে ভিউয়ার্সরা যদি না থাকে আমাদের কোনো অস্তিত্ব নেই, আমরা যতই বকবক করি না কেন তাদের ওপরই ভর করে দাঁড়িয়ে আছি। আজকে সেইখানে যারা তাকে সাপোর্ট করেছে, পাশে থেকেছে, তাদের দুটো প্রশ্নের সম্মুখীন সে হতে না পেরে তাদেরকে হেটার্স আর দোগলা বানিয়েছে। 2 মিনিট লাগেনি তার পাশ থেকে সরে যেতে, কারণ চাই না যেখানে ন্যূনতম তোমার এইটুকু ইজ্জত থাকবে না সেখানে আমি দাঁড়াবো না ঘুরে গিয়ে। কিন্তু তার মানে এটা না যে আমি টিনকে গিয়ে সাপোর্ট করব। ও যেটা করেছে ভুলটা ভুল, আর সেই সময় ওকে তুই সাপোর্ট করে তুইও ভুলই করেছিস। আশা করি বোঝাতে পারছি ব্যাপারটা তোকে। তুই শুধু যদি টিনকে সাপোর্ট করতিস ব্যাপারটা এটা হতো না, তুই রীতিমতন টিনকে সাপোর্ট করেছিস, সাথে সাথে ওর ওই অবৈধ সম্পর্কটাকেও তুই সাপোর্ট করে গেছিস। ওর কথোপকথন তুই নিজের চ্যানেলে তুই প্রমোট করেছিস। কি দরকার ছিল, কি দরকার ছিল ওরটা করার? তা মানুষ তোকে বলবে না যে তুই পরকীয়াকে সাপোর্ট করেছিস?
ভুল সবাই করে, কেউ এখানে সাধু না, কেউ ধোয়া তুলসী পাতা না, কম বেশি ভুল আমরা সবাই করেছি। এই কথাটা আমি সব সময় বলি। আমি সাধু, আমি করিনি কোনো ভুল, আমি কি ভগবান নাকি যে আমার দ্বারা কোনো ভুল হবে না? তার মানে এটা না যে আমি যদি আমার পছন্দের মানুষের ভুল দেখছি তারপরেও শুধুমাত্র তাকে আমি পছন্দ করি বলে তার ভুলটাকে আমি মেনে নেবো, সেটাকে প্রচারের আলোয় আনবো। কেউ ফোকলার আর টিনের পিছন দেখালো, তুই ফ্রন্ট দেখিয়ে দিলি, তাহলে তুই মানিস যে আজকে একটা সম্পর্ক থেকে এখনো কিন্তু বেরোয়নি লিগালি, এখনো কিন্তু ওই ইয়ের কি বলে বাচ্চার বাবার কিন্তু লিগাল ওয়াইফও এখনো, যেহেতু ওদের ডিভোর্সটা হয়নি। সেখানে অবৈধ বিয়ে, নিজের সন্তানের কথা না ভেবে দিনরাতি ইছামতি নদীর পাড়ে গান গেয়ে বেড়া, হ্যাঁ জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, ও হাত পা ঝাড়া হয়েছে বন্দি জীবন থেকে বেরিয়ে, আর কিচ্ছু না, উচ্ছৃঙ্খল জীবন, এটাকে আর কিছু বলে না। যদি দেখতাম আজকে ওকে আইব্রো করতে গিয়ে 30 টাকা হাতে দিত না, বাপের বাড়ি যেতে দিত না, এইগুলো যদি আমরা ধরতাম তাহলে তো সবার আগে দেখতাম যে আজকে ও বেরিয়ে এসে যে ফেম নেমটাও পেয়েছিল, যে পয়সাটাও কামিয়েছিল, সেখান থেকে কিছু অ্যাসেট তৈরি করেছে, পেরেছে? কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি, ধ্বংস করেছে, বাপের বাড়ির মুখে ঢেলেছে, এখন শূন্য হস্তে কোনো মতে চলছে, যার জন্য ফ্ল্যাট একটা এ করতে পারলো না, ওকে ছেড়ে দিতে হলো, দিল্লিবাসী হয়ে যেতে হলো। শোন, এগুলো বেকার কথা বলে তো লাভ নেই, ভুলটা ভুলই। বাচ্চার বাবা ধোয়া তুলসী পাতা না, কিন্তু টিন যেটা করেছে সেটা কোনো দিনও সাপোর্ট করা যায় না, বাট তুই করেছিস। আর ও খুঁজে খুঁজে তোর কাছেই গেছিলো, কারণ ও দেখে নিয়েছে যে মন্দিরার টাইমে তুই মন্দিরাকে কিভাবে সাপোর্ট করেছিস, যার জন্য ও কিন্তু আদারে বাদারে বনে জঙ্গলে কোথাও যায়নি, রনে বনে জনে জঙ্গলে যেখানেই স্মরণ করিবে সুকে পাইবে, তোর কাছে গেছে, বুঝেছিস? এটা হলো পরিষ্কার কথা, আর কিচ্ছু না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি বোঝাতে পেরেছি, আশা করি সু বুঝবে, কারণ এখন মাথা ঠান্ডা রেখে বোঝার ক্ষমতাটা ওর মধ্যে হয়েছে। চলো টাটা।